মুম্বাইয়ের ফার্টিলিটি হচ্ছে একটা লিডিং ফার্টিলিটি চেইন যেটা ইন্ডিয়াতে মেইন ব্রাঞ্চ করে আছে ইন্ডিয়াতে ওনাদের অলমোস্ট হান্ড্রেড সেন্টার্স আছে এবং বর্তমানে ঢাকায় আছে তিনটি আমাদের এখানে যত রকম ফার্টিলিটি ট্রিটমেন্ট অপশন আছে সবই প্রোভাইড করা হয় আমরা মেডিসিন দিয়ে আপনাদের ট্রাই করে থাকি আপনার যদি কোনো হরমোনাল ডিসঅর্ডার কোনো রকম সিস্টেমিক ডিসঅর্ডার যেমন ডায়াবেটিস প্রেসারগুলো থাকে আমরা হচ্ছে ন্যাচারালি আপনাদেরকে ট্রাই করে দিই এটাতে যদি ফিল হয়ে থাকে আমাদের আলোয়েড অপশনও আছে এবং অ্যাডভান্স ট্রিটমেন্টের মধ্যে আমাদের আইবিএফ এক্সি রয়েছে আমাদের এক্সপার্ট এমব্রায়োলজিস্ট রয়েছে যারা ইন্ডিয়া থেকে ট্রেন করা আমাদের ওয়েল ইকুইপড ল্যাব রয়েছে সো আপনারা যত রকম ফার্টিলিটি ট্রিটমেন্ট অপশন চাচ্ছেন সবই আমাদের অ্যাভেলেবেল আছে নোভাইলের ফার্টিলিটি সাউথ ইস্ট এশিয়ার লিডিং আইডিএফ চেন যাদের বাষট্টিটা শহরে একশো তিনটা সেন্টার এবং পঁচানব্বই হাজার প্লাস আইডিএফ প্রেগনেন্সি রয়েছে নোভাইলে ফার্টিলিটি বাংলাদেশে রয়েছে তিনটা সেন্টার আন্তপথ বনানি এবং পুরান ঢাকা আমাদের রয়েছে হায়েস্ট প্রেগনেন্সি রেট এবং হায়েস্ট কোয়ালিটি অফ পেশেন্ট সার্ভিস আমাদের ডেডিকেটেড টিম

এবং আপনাদের আরও কাছাকাছি থাকার চেষ্টা করব ধন্যবাদ